আমি মনে করি মাধবপুর থানার মধ্যে আরও অনেক রেস্টুরেন্ট আছে, তবে এই মাধবপুর বাস স্ট্যান্ড মামু বাগনা যে রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টে যে সিঙ্গারা যে বানানো হয় সবচেয়ে স্পেশাল এবং যে উপকরণগুলো দেওয়া হয় আসলে অবাক করার মতো। এই দেখুন অনেক কিছু দেওয়া হচ্ছে, আমি আসলে এগুলোর নাম বলতে চাই না, আমাকে না করা হয়েছে। আপনারা শুধু দেখুন উপকরণগুলো।
হ্যাঁ হইলে তো
আমি এখানে দেখেছি, আমার এখানে রতনপুর, শায়েস্তাগঞ্জ, অলিপুর, তারপর শাহপুর এবং সাবাসপুর বিভিন্ন এলাকা থেকে সিঙ্গারা খাওয়ার জন্য আসে এবং প্রায় সময় দেখা যায় প্রতিদিন ছয় সাতটা গাড়ি তারা ঢাকা থেকেই যখন ভোরবেলা সিলেটের উদ্দেশ্যে চলে আসে, তখন তারা বলে যে না, বাস স্ট্যান্ড থামিয়ে এখান থেকে সিঙ্গারা নিব, সমোসা নিব। আসলে আলহামদুলিল্লাহ এটা একটা গর্বের বিষয় আমাদের এখানে যে সুনামের সাথে আলহামদুলিল্লাহ বিভিন্ন উপকরণ দিয়ে বানানো হয়। দেখা যায় বিভিন্ন রেস্টুরেন্টে শুধু আলু আর হলুদ দিয়েই সিদ্ধ করে আপনার সিঙ্গারা বানানো হয়, আসলে আমরা তাই করি না। আলহামদুলিল্লাহ আপনারা দেখুন, দেখতে থাকুন সিঙ্গারা কিভাবে বানানো হয়, সিঙ্গারার ভিতরে আলু কিভাবে যা দেখেন।
পাওয়ার
এই যে দুইজন লোক দেখতেছেন, আলহামদুলিল্লাহ ওরা কিন্তু মানে খুবই স্মার্ট এবং পারদর্শী ওই বিষয়ে। আর আরেকজন দেখেন নতুন কারিগর, ওনার নাম হচ্ছে সৈয়দ কামাল, উনি নতুন কারিগর। সবচেয়ে আলহামদুলিল্লাহ এখন দুইজন পুরান কারিগরের চেয়ে উনি কম নয়। ঠিক আছে নি কামাল ভাই?
হ্যাঁ
হ্যাঁ, ও সৈয়দ কামাল সাহেব।
পুরানাই পুরানোই
দয়াল কামাল, দয়াল কামাল, সৈয়দ কামাল না,
না
আচ্ছা এই আচ্ছা আপনি কি কি বানাইতে পারেন বলেন তো দেখি, কি কি বানাইতে পারেন বলেন,
দয়াল কামাল তা অত কয় লাভ নাই। বিষয় হলো আমার সমস্যা,
বলো।
খাজা বানাইতে পারে,
সব কিছু পারে, মিষ্টি জাতীয় জাল খাম পারে, মিষ্টি আম পারে, সব কিছু পারে,
হ্যাঁ,
জালাম পারে, মিষ্টি আম পারে, খাজা লবঙ্গ যা আছে সম্পূর্ণ
আর কি কি?
সমোসা পারে, হালুয়া পারে, সিঙ্গারা পারে, পুরি মুগলাই,
সহজ পারে।
সিলেটের হালুয়া বানা, দেখেন সিলেটের হালুয়া আছে, এই দেখেন, এই দেখেন সিলেটের হালুয়া।
হালুয়া সেই সে হালুয়া
তবে কালারটা সিলেটের মতো আমি বলছি করার জন্য, যাতে ওই কালারটা না হয়, সিলেটের কালারটা করার জন্য। আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে।
অ্যাকশন পাওয়ার দেওয়া হয়েছে।
হ্যাঁ করো,
বেটা জাল বেটা জাল মিষ্টি কাম সব পারে, বেটা হলো অলরাউন্ডার।
তুমি তুমি কি কি পারো বলো?
আমরা সব কিছু পারে।
হ্যাঁ,
আমরা সব কিছু পারি।
তুমি কি কি পারো বলো?
আরে আমি ভালো লাগতো না,
হ্যাঁ বলো কি কি পারো?
এই লাইভ চলতেছে।
না আমি আর ভালো লাগতো না।
আরে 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 আরে।
আমরা লাগালে ফাঁসি হইতো না।
আর ওরে আফ্রিকা মহাদেশ থেকে নেওয়া নেওয়া হয়েছে, সে হচ্ছে অরিজিনাল নিগ্রু, নিগ্রু আফ্রিকা মহাদেশ থেকে আনা হয়েছে। তার নাম হচ্ছে আব্দুল সাত্তার। এই তো, তুমি কেমন আছো? বাংলা কথা বলতে পারো? হ্যাঁ, তুমি বাংলা কথা বলতে পারো? হ্যাঁ পারো। তোমার নাম কি? আব্দুল সাত্তার। হ্যাঁ ঠিক আছে, তুমি চা নিয়ে এসো, যাও, সে চা খা ভালো।
আমি লাগিয়া।
ফোন লাগিয়ে আনতে।